কুমিল্লার মুরাদনগরের সেই আলোচিত পাশবিক এই ঘটনাটি, এই সংখ্যালঘু সম্প্রদায়ের হিন্দু নারীকে ধর্ষণের যে ঘটনা সারা দেশে তোলপাড় সৃষ্টি করেছে, এই তোলপাড় সৃষ্টি করেছে মূলত একজন নারীকে যখন উলঙ্গ করে সেটি ভিডিও করা হয় এবং তাকে মারধর করা হয় এবং সেখানে বলা হচ্ছে তাকে ধর্ষণও করা হয়েছে দরজা ভেঙে। তো দরজা ভেঙে যেই ঘটনাটি শুরুতে এই ঘটনা যখনই প্রকাশ্যে এলো তখন কিন্তু এই বিষয়টি দরজা ভাঙা, এখন দরজা ভেঙে প্রবেশ করে একটা নারীকে, সে জাত ধর্ম বাইরেই রাখলাম, তাকে ধর্ষণ করা হয়েছে এবং মারধর করে ভিডিও করে সেটি প্রচার করা হয়েছে। এটি কোনোভাবেই এটি জাস্টিফাই করা যায় না। বিভিন্ন জন বিভিন্ন ধরনের তকমা বা বিভিন্ন ধরনের লেভেল দিয়ে ঘটনার যে ভয়ঙ্কর মানে নির্মমতা, ঘটনার নির্মমতাকে পাশ কাটানোর চেষ্টা করছে এরা, জেনে বা না জেনে করছে। এখানে মূলত মূল ঘটনা হচ্ছে যে একটি ভিডিও, সেটি প্রথমত যেই ঘটনা যে একটি ভিডিও যেটি খুবই আসলে আপত্তিকর, এই ধরনের ভিডিও মারধর করা, নির্যাতন করার একটি নারীকে সেটি ছড়িয়ে পড়েছে। এটি হচ্ছে মূল প্রধান অপরাধ যেটিকে দেখা যাচ্ছে। আর তার পেছনে হচ্ছে দরজা ভাঙা এবং সেই নারীকে ধর্ষণ করা। তো এই যে পাশবিকতা, সেই ঘটনার আসলে বিভিন্ন লেভেল দিয়ে বিভিন্ন ধরনের মানে এই ঘটনা যেভাবে ছড়িয়ে পড়েছে সেখানে তদন্ত করে অনেক কিছুই আসতে পারে, কিন্তু এই ঘটনা নিয়ে বিভিন্ন মেন স্ট্রিমের সংবাদ মাধ্যমেই রাজনৈতিক লেভেল দেওয়া হচ্ছে বিভিন্নভাবে। যে ধর্ষককে একসময় বিএনপি, নতুন বিএনপি করে, আগে আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগের মানে সেখানকার যে সংসদ সদস্য তার কাছের লোক ছিল, এই ধরনের কথাবার্তা বলা হচ্ছে এবং বলা হচ্ছে যে এটি ধর্ষণের ঘটনা না, পরকীয়ার ঘটনা। এই যে মূল যে ধর্ষক হিসেবে অভিযুক্ত ফজর আলী, তাকে কিন্তু গ্রেফতার করা হয়েছে এবং এই ভিডিও যারা করেছে তাদেরও কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে। বলা হচ্ছে যে সেই কুমিল্লার মুরাদনগর উপজেলার রামচন্দ্রপুর, দক্ষিণ রামচন্দ্রপুরের ইউনিয়ন, দক্ষিণ রামচন্দ্রপুর ইউনিয়নের ছাত্রলীগের সভাপতি সুমন এই ঘটনায় জড়িত এবং একটি ইস্যু তৈরি করার জন্য সেই নিষিদ্ধ, সদ্য নিষিদ্ধ বলা হচ্ছে যে ছাত্রলীগের সেই সুমন এই ফাঁদ পেতে এই ঘটনাটি ঘটিয়েছে।
ফাঁদ পেতে যদি কোনো একটি ঘটনা ঘটানো হয়, সেই ফাঁদের পিছনে কারা রয়েছে তারাও কিন্তু সমানভাবেই দায়ী হয়ে যায়। তো সেই ধরনের দায়ী ব্যক্তিদের ধরা হয়েছে, কিন্তু বিভিন্নভাবে যে একটি ধর্ষণের ঘটনায় মামলা হওয়া এবং মামলার পরবর্তীতে আসামি গ্রেফতার এবং এই সময় মূলধারার গণমাধ্যম যদি বলে এটি পরকীয়া বা হ্যান ত্যান এই ধরনের বিষয় আশয়, তাহলে এই ঘটনার যে মূল বিষয়বস্তু সেটাই কিন্তু হারিয়ে যায়।